আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে যাব আজকে ছাদ বাগানে। ছাদ থেকে পুঁইশাক পেরে এনে রান্না করব, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে রুমে চলে আসলাম, আমার এই চাদরটা চেঞ্জ করব। তো অফ ক্যামেরা চাদরটা চেঞ্জ করব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো প্রায় দশ দিন হয়ে গেছে চাদরটা বিছিয়েছি, চেঞ্জ করা হয়নি। তো ফ্যান মোছা হয়ে গেছে, এর জন্য আজকে চাদরটা চেঞ্জ করব। তো আমি কিন্তু অফ ক্যামেরা চাদরটা চেঞ্জ করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন, আসলে চাদর ফিটফাট করে বিছানো থাকলে মানে একটা শান্তি লাগে। আর আমাদের শান্তির একটা জায়গা বেডরুমটা আর রান্নাঘরটা। তো বেডরুমটা যদি একটু সুন্দর করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ভালো লাগে। তো আহামরি কিন্তু কিছুই নেই আমার রুমে, তারপরেও যদি বিছানাটা সুন্দর মতো ফিটফাট থাকে, এসে বসেও কিন্তু ভালো লাগে। তো এখানে কিন্তু দুইটা কাঁথা দেখতেছেন, একটা লাল একটা হলুদ। তো লালটা কিন্তু বানানো কাঁথা আর কি। আমার দুই ছেলেকে দুইটা কাঁথা বানিয়ে দিয়েছিল আমার ননদ, ছোট ননদ। এই কাঁথাটা যদি গায়ে দেই এতটাই ভালো লাগে, আরামদায়ক, যেটা বলে বোঝাতে পারবো না। কিন্তু রেডিমেড কাঁথাটা, এটা হলুদটা দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু এটাতে ঘুমিয়ে আরাম নাই, মানে শান্তি নাই। তো এত দাম দিয়ে আমরা কাঁথাগুলি কিনে থাকি, এটা অবশ্য আমি কিনি নাই। তো আপনাদের কিছুদিন আগে বলেছিলাম এটা কিন্তু আমি উপহার পেয়েছি। তো বাড়ি থেকে রিপা আমাকে এটা উপহার দিয়েছে। তো এটা কিন্তু দাম কিন্তু কম না। তো ওই ধরনের কাঁথাগুলিতে আসলে ঘুমায় শান্তি নাই। তো আমার মনে হয় এত টাকা দিয়ে কাঁথা না কিনে যদি মানে আমরা একটু টাকা খরচ করে কাঁথা বানাই তাহলেই খুব ভালো, আরামদায়ক, আরাম লাগে। তো এটা আমার আমার একটা উপদেশ বলতে পারেন বা একটা সাজেশন বলতে পারেন, মনে চাইলো তাই দিলাম। যেহেতু আমি ঘুমাইছি দোনোটাতেই তাই বললাম আর কি। তো মেশিন থেকে কাপড়গুলি নামিয়ে নিয়ে এসেছি, আর শুকনো কাপড়গুলি আমি কিন্তু বিছানায় নিয়ে এসেছি। তো আমার আপুরা কিন্তু আমার বারান্দা বাগানের ফুলগুলি দেখতে অনেক পছন্দ করে। সবাই বলে যে আমরা দেখব না কে দেখবে তাহলে। তো আজকে কিন্তু আবার জবা ফুলে ফুল ফুটেছে, মানে কলি এসেছে হলুদ কালার। তো কলি এসেছে একটা বড়, আর ছোট ছোট কলি হইতেছে। তো ভাবলাম যে আমাদের আমার যে প্রিয় আপুরা আছে, ভাইয়ারা আছে, যারা আমার ভিডিও পছন্দ করে তাদের সাথে একটু শেয়ার করি, আর শেয়ার করতে আমারও ভালো লাগে। যাই হোক, আমি হাসিবা আর আলিফ চলে আসলাম ছাদ বাগানে। তো প্রচণ্ড রোদ, আমার মেয়েটা রোদে কেমন মানে ওর কাছে খারাপ লাগতেছিল, তারপরেও খুব দুষ্টুমি করতেছিল। তো অনেক পুঁইশাক হয়েছে। তো এটা হলো ছয়তলার ছাদে, এখানে একটা বড় হয়েছে। তো এখান থেকে পেরে আমরা উপরে ছাদে চলে যাব।
তো এই বছরই এই প্রথম পুঁইশাক পাড়তে চলে আসলাম। বৃষ্টি কিন্তু এখনও শুরু হয়নি, কিন্তু আমাদের যে ড্রামের মধ্যে পুঁইশাকগুলি দেখতেই পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, কারণ আমার গাছের যে ফুল ফল সবজি সব কিছুতেই কেন জানি মুখ লেগে যাচ্ছে। আমরা কিন্তু উপরে ছাদে চলে আসছি একটা বিড়াল দেখে। আমার মেয়েটা মানে ও একটু ভয়ও পাচ্ছে আবার খুশিও হচ্ছে, কিন্তু বিড়ালটার মনে হচ্ছে যে শরীরটা চুলকাইতেছে। তাই আলিফ কি করলো, একটা কাঠি নিতে গেছে যে এটা দিয়ে ওরে চুলকাই দিবে। তো কাঠি নেওয়ার সাথে সাথে বিড়ালটা কিন্তু দৌড় দিছে। অনেক মজা পাইছি। আমি বললাম যে তুই কাঠি নিছিস কেন বিড়ালকে মারার জন্য? কয় না, ওইটার আমি চুলকাই দেওয়ার জন্য কাঠিটা নিছি। আল্লাহ, তো না হেসে পারলাম না যে মানে ও বিড়ালকে চুলকায় দিবে। তো এটা তার আমাদের পালা বিড়াল না যে বিড়ালটা আমাদের কাছে আসবে চুলকায় দিবে। যাই হোক, দেখতেই পাচ্ছেন এই ড্রামটা ভরে গেছে পুঁইশাকে, মাশাল্লাহ। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। তো আমার মেয়েটা সে খুশি, মহা খুশি। যাই হোক, মেয়েকে নিয়ে আলিফকে নিয়ে আমি পুঁইশাকগুলি পেরে নিচ্ছি। তো পুঁইশাকগুলি আমার কাছেও পাড়তে খুব ভালো লাগতেছে। আর পাড়তে পারতে দেখা গেছে যে অনেকগুলি পুঁইশাক আমি পেরে ফেলছি। তো ইচ্ছে করেই পারছি আর কি, যেহেতু প্রথম পুঁইশাক গাছের, তো একা তো খাবো না, দুই ভাবি আছে, দুই ভাবিকে নিয়ে খাবো। তাই ভাবলাম যে একটু বেশি করেই নেই, মানে যেগুলি পাড়ার মতো সেগুলি আমি পেরে নিচ্ছি আর কি, মানে কেটে নিচ্ছি। আর আমার মেয়েটা তো দুষ্টামি করতেছে, দেখতেই পাচ্ছেন। তো পাতাগুলি কিন্তু অনেক বড় বড় হয়েছে, আর বৃষ্টি আসলে বুঝেন আরও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। তো যাই হোক, পুঁইশাকগুলি পেরে নিয়ে এসে আমি মানে বাসায় আসার আগে বড় ভাবির বাসায় ঢুকেছিলাম, ভাবি চা খাওয়াইছে, সেটার ভিডিও করা হয়নি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফুল ফুটেছে। তো গাছ, আমার ছাদ বাগানে তেমন কিন্তু গাছ নাই, তো দেখি একটু ছাদ বাগানের এখন একটু গাছপালা লাগাবো, যেহেতু এখন বৃষ্টির দিন, বৃষ্টির দিনে কিন্তু মাশাআল্লাহ গাছ হয়। আর এদিক দিয়ে কিন্তু ছোট ছোট করলা ধরেছে, জানি না কি অবস্থা হবে এই করলার। তো এই তো আমার মেয়ে, আমি আর আলিফ চলে যাচ্ছি। তো আমরা এখন শাক বিক্রি করতে চলে যাচ্ছি বাজারে। তো চলে আসলাম বাসায়, দেখতেই পাচ্ছেন এক গাদা পুঁইশাক, এখানে দুই থেকে আড়াই কেজি পুঁইশাক হবে মাশাল্লাহ। তো প্রথম পেরেছি আজকে এই বছরের প্রথম পুঁইশাক। তো গত বছরের পুঁইশাকের যে বিচিগুলি হয়েছিল সেই বিচিগুলি রহমান ভাই ড্রামের মধ্যে ওইভাবে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছিল, তাই পুঁইশাকগুলি হয়েছে। তো এগুলি কিন্তু আমি অফ ক্যামেরায় পুঁইশাকগুলি বেছে নিব, বেছে রান্নাঘরে চলে যাব। তো তখন আপনাদের সাথে আমি আমার আজকের এই পুঁইশাক রেসিপি শেয়ার করব। তো আমি পুঁইশাক কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তাহলে দেখতে থাকুন আমার আজকের পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রেসিপি। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, লাইক দেন নাই, একটা লাইক কিন্তু দিয়ে দিবেন। তো এখানে কিন্তু ডাল বসিয়েছি, আর এই তো সব কিছু রেডি করেছি। আর এটা কি বলেন তো, এটা হলো চিংড়ি মাছের মাথা আর লেজ আমি ভালো মতো পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এটা আমি শাকের মধ্যে দিব। জানি না এটা কেউ খেয়েছেন কি না, যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা খাননি আমার কথা শুনেন, একবার খাবেন, দেখবেন মানে টেস্টটাই অন্যরকম লাগে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি তেলের তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। তো এটাকে ভালো মতো ভেজে নিব। আর এখন দিয়ে দিচ্ছি এখানে পঁয়ত্রিশ থেকে ছত্রিশটা চিংড়ি মাছ। হয়তো ভাবতেছেন কিভাবে আমি বললাম, আমি গুনেছি। এখানে দুইশো গ্রাম বা আড়াইশো গ্রাম চিংড়ি মাছ হবে। তো প্রচুর দাম, প্রচুর দাম চিংড়ি মাছ, চোদ্দোশো টাকা কেজি চিংড়ি মাছ কিনে আনা হয়েছে এই চিংড়িগুলি। যাই হোক, এখানে কিন্তু হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চিংড়ি মাছের যেই খোসা ওটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম পানি দিয়ে, সেটা কিন্তু ছেঁকে আমি এখানে দিয়ে দিছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। তো এটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর আজকে আমাদের চুলায় গ্যাস নাই, আজকে কিন্তু শুক্রবার, তো শুক্রবার আসলে গ্যাস চলে যায়, তবে আজকে একদম চলে গেছে। আর যেহেতু আমি শুক্রবারের মানে আজকে রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করছি, তো খাওয়া দাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। তো মানে কি বলবো, পুঁই শাকের যে সব রান্নাটা এত মজা হয়েছে যেটা বলে বোঝাতে পারবো না। তো আমার বড় ভাবিও খেয়ে বলেছে অনেক মজা হয়েছে, কিন্তু ছোট ভাবি এখনও পর্যন্ত আমাকে জানাই নাই যে পুঁই শাক রান্নাটা কেমন হয়েছে। যেহেতু পুঁই শাক রান্নাটা হয়ে গেছে আজকে আমার তাড়াতাড়ি, তাই আমি সবার মানে সবার বাসায় বলতে আমার দুই ভাবির বাসায় দিয়েছি, কারণ গ্যাস ছিল না, ওরা ওদেরও রান্না হয়নি, আমারও রান্না মাংস চুলায়, আমি আপনাদের ভাইয়া, আমার বড় ছেলে, আমরা খেয়েছি শুধু পুঁই শাক আর ডাল দিয়ে। যাই হোক, আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারের দিনে সবাই কম বেশি গরু মুরগি যে যার মতো রান্না করে খেয়ে থাকে। তো আমারও ফ্রিজে গরু গোশ ছিল, সেদিন একটু রান্না করেছিলাম। আর আজকে নিয়েছি প্রায় দেড় কেজির মতো গরু গোশ। তো আমি তো সব সময় যেভাবে রান্না করে থাকি তাই ডিটেলসে আজকে কিছু বলি নাই, তো তারপর সব কিছু দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমি যেই ডাটাগুলি ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে, আমি এখন কিন্তু পুঁই শাকগুলি দিয়ে দিচ্ছি। তো প্রথমে অর্ধেক দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে বাকি অর্ধেকটা দিব।
আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অনুরোধ করছি একটা লাইক দিবেন আর একটা মিষ্টি কমেন্ট করবেন, যেন আপনাদের কমেন্ট পেয়ে আমার নতুন নতুন ভিডিও করার উৎসাহ যোগায়। তো আমি কিন্তু এখন প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি যে প্রতিদিনের কাজ যেটাই করি না কেন, টুকিটাকি যেটাই করি, যেটাই রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি জানি না আমার ভিডিও আপনাদের কাছে কতটুকু ভালো লাগে, তারপরেও কিন্তু চেষ্টা করি। যাই হোক, চেষ্টা করি, এগিয়ে যাই, যেতে থাকি, দেখি না কতদিন আমি যেতে পারি। যাই হোক, আমি কিন্তু এর মধ্যে কাঁচামরিচ দিয়ে ফেলেছিলাম, তো অফ ক্যামেরা কিন্তু নেড়ে চেড়ে দিয়েছিলাম। আমি কিন্তু আর কোনো পানি দেই নাই। এই শাকের মধ্যে যতটুকু পানি এসেছে আর যে প্রথমে যতটুকু পানি দিয়েছিলাম ওই পানিতে আমার শাক রান্নাটা হয়ে গেছে। যেহেতু এটার মধ্যে কোনো সার নাই, কোনো কিছুই ভেজাল কিছুই নাই, মানে সব কিছুই নরম হয়ে গেছে, গলে গেছে, সিদ্ধ হয়েছে আর কি, মোট কথা। এত মজা হয়েছে যেটা বলে বোঝাতে পারবো না। আর এদিক দিয়ে মাংস তো হচ্ছেই হচ্ছে, তো মাংস রান্নাটা কমপ্লিট করতে পারি নাই। আমি আলু টালু দিয়ে একটু কষিয়ে চুলা অফ করে রেখে দিয়েছি, কারণ গ্যাস একদম নাই। বিকালে এটাকে রান্না বান্না করব আবার। তো আমরা শুধু দুপুরে পুঁই শাক দিয়ে ডাল দিয়ে ভাত খেয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ যে মানে খেয়েছি। তো আজকে ভাবতেও পারি নাই গ্যাস যে এমন অবস্থা হবে, বুঝি নাই আর কি। শুক্রবার আসলে গ্যাসের কমে যায়, কিন্তু আজকে একদম বেশি কমে গেছে। যাই হোক, আমার কিন্তু পুঁই শাক রান্না হয়ে গেছে। তো জানি না আপনাদের কাছে মানে কতটুকু ভালো লাগতেছে বা কতটুকু লোভনীয় লাগতেছে, কিন্তু আমার কাছে এতটাই ভালো লেগেছে, এতটাই লোভনীয় লাগতেছে। আর আমি যেহেতু খেয়ে ভয়েস দিচ্ছি, অনেক মজা হয়েছে, একদম পারফেক্ট যে রান্নাটা সেটা হয়েছে। তো আমিও ভাবতে পারিনি এত মজা হবে, কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো যাই হোক, এভাবে যদি কেউ রান্না করে না থাকেন, রান্না করবেন। এই যে মা, এই চিংড়ি মাছের মাথা, লেজ এগুলি একটু পানি দিয়ে ব্লেন্ডার করে ছেঁকে নিতে হবে, কিন্তু ছেঁকে না নিলে কিন্তু মুখে লাগবে। যে যেহেতু আমি ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটু দানা দানা দেখা যাচ্ছে। এটা কিন্তু এই যে মাছের যেই খোসার যেই রসটা, রসের সেটা একটু দানা দানা হয়েছে। এভাবে কিন্তু আমার শাশুড়িকে, আমার মাকে দেখতাম রান্না করতো, তো সেটাই আমি ভাবলাম যে এত দামের চিংড়ি মাছের মাথা ফেলে দিব, তো ওই চিন্তা করেই আমি কিন্তু মাছের মাথাগুলি এভাবে করে নিয়েছি। তো আমার তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও, রান্না ভিডিও, যেটাই বলেন না কেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।